আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমাদের দেশে যেই উপরের অর্ডারের কারণে বিগত সময় গুম হয়েছে, খুন হয়েছে, ক্রস ফায়ার হয়েছে, আয়না ঘরে ঢুকানো হয়েছে, মামলা হয়েছে, হামলা হয়েছে, রিমান্ড হয়েছে, যেই উপরের অর্ডারের কারণে, সেই উপরটা কয় হাজার তালা উপরে থাকে? বাংলাদেশে 100 তালা কোনো বিল্ডিং আছে? কথা বলেন না, একটু আওয়াজ করেন। 50 তালা নাই। তো তোমার উপরে যে, সে তো 50 তালা উপরে থাকে। এতটুকুন উপর থেকে অর্ডার করলে যদি তোমাকে অন্যায় কাজ করতে হয়, আরো একজন তোমার উপরে আছে, তারও তো অর্ডার আছে, উনি তো থাকেন আরশের উপরে। উনি কোথায় থাকেন? আরশের। সুম্মাস্তাওয়া আলাল আরশ, সুম্মাস্তাওয়া আলাল আরশ, তার আরশ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। উনি যেই চেয়ার, সেই চেয়ার সাত তবক আসমান জমিনকে বেষ্টন করে রেখেছে তার চেয়ার। তাহলে উনি কত উপরের? 50 তালা উপরের অর্ডারের কারণে অন্যায়ভাবে মানুষ খুন, হত্যা, গুম, জুলুম, নির্যাতন, ক্রস ফায়ার, আরো কত কিছু যদি করা লাগে, যে রব আরশের উপরে থাকেন, যেমনটি থাকা তার শান তেমনটিই থাকেন, তার অর্ডার আরো কত বেশি মানা দরকার? কথা বলেন, আরো কত বেশি মানা দরকার? তার অর্ডার তো আমরা মানি না, কয়টা মানি? আমি নিজের চোখে দেখেছি আমাদের বাংলাদেশের যারা চাকরি করে, বিশেষ করে যার হাতে চাকরি অথবা প্রমোশন, যার হাতে চাকরি অথবা প্রমোশন, এই জাতীয় বস যদি কখনো তার অধীনস্থ লোককে রাত্রি 3টার সময় ফোন দেয়, তার চাকরি হলো 8টা থেকে 4টা, কিন্তু তার হাতে তার প্রমোশন থাকার কারণে রাত্রি 3টার সময় যদি ফোন দেয়, বিটগুটে অন্ধকার, ঘন কুয়াশা, কঠিন তীব্র শীত, মাত্র বিয়ে করছে, 1 মাস হয়, নতুন স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়ির থেকে স্ত্রী আজকেই আসছে, দুইজন স্বামী স্ত্রী আরামের সাথে শুয়ে আছে। এমন মুহূর্তেও যদি ওই বস ফোন দেয় যেই বসের হাতে আমার প্রমোশন এবং আগামী দিনে এই 2-3 দিন পরেই প্রমোশন, বলুন তো দেখি এই 3টায় যদি বস অর্ডার করে, এই অর্ডার অমান্য করার মতো চাকরিজীবী কেউ আছে কি না? স্ত্রী তাকে যতই টেনে ধরুক, তাকে বলবে প্রিয়তমা আমাকে একটু একটু প্লিজ ছাড় দাও। কেন? তার হাতে আমার প্রমোশন, আগামী সপ্তাহে একটা প্রমোশন হওয়ার কথা আছে। আমি যদি এই গভীর রাত্রে স্যারের এই কাজটা করে দিতে পারি, তাহলে আমার টাকা বেঁচে যাবে 3 লাখ। একটু ছাড় দাও, তোমারই তো ফায়দা হবে। নিজের কলিজার টুকরা সন্তান যদি তখন আব্বুর গলা ধরে কান্না করে, আব্বু তোমাকে আমি এত রাত্রে যেতে দেব না, আব্বু তখন নিজের সন্তানটাকে কত বিস্কিট, কত প্যাকেট, কত টাকা, কত কিছুর ভুল ভাল, কত কিছুর লোভ দেখায়া হলেও ছুটি নেয়, 3টার সময় যাবে। মা বাবাও যদি তাকে বলে, বাবা বের হোস না, সময় বড় ভালো না, মানুষ নিজ ঘরে খুন হয়ে যায়, কোনো খুঁজে বের করা যায় না, তুমি এখন বের হইও না। কি বলবে? ওমা তুমি বুঝবা না, তুমি দোয়া করো, আমি যাই না, স্যারের হাতে আমার প্রমোশন। আমি জিজ্ঞাসা করতে চাই, যেই স্যার আর বসের হাতে আমার প্রমোশন অথবা চাকরি, তার হুকুম যদি এত মানতে হয় রাত্রি 3টায়, যেই মালিক রব্বুল আলামিনের হাতে আমার জীবন আর মরণ, কথা বলেন না কেন? আল্লাহর হাতে কি চাকরি না জীবন মরণ? যার হাতে আমার সুস্থতা অসুস্থতা, রব যদি আমাকে এখন প্যারালাইসিস করে ঘরে শোয়া রাখেন, পৃথিবীর কোনো বস কেন, আমার বাবাও যদি কোম্পানির এমডি হন, কোনো চাকরিতে আমাকে লাগাইতে পারবে না। আমার বাবা যদি এদেশের প্রেসিডেন্ট হন, আমাকে কোনো দারোয়ানের চাকরিও তখন চলবে না আমাকে দিয়ে। যেই রবের হাতের ভিতরে আমার সুস্থতা অসুস্থতা, যে রবের হাতের ভিতরে আমার জীবন আর মরণ, উনি তো আমাকে ডাক দিলেন তামাম রাত ঘুমাবার পরে বেলা ওঠার মাত্র 1 ঘন্টা আগে। কথা বলেন না কেন? ফজরের আজান কি বেলা ওঠার 10 ঘন্টা আগে হয়, 3 ঘন্টা আগে হয়? কয় ঘন্টা আগে হয়? 1 ঘন্টা আগে। সারা রাত ঘুমাবার পরে বেলা ওঠার মাত্র 1 ঘন্টা আগে রবের পক্ষ থেকে আহ্বান আসলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। আওয়াজ আসলো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, আসো নামাজের দিকে। বলুন তো দেখি, রবের ভয় প্রত্যেকটা ইমানদারের অন্তরে যদি যথাযথ থাকতো, তাহলে বাংলাদেশের কোনো মসজিদ ফজরের টাইমে 2 কাতার 3 কাতার হতো না। কথা বলেন না কেন? আপনাদের মসজিদে ফজরের সময় কয় কাতার হয়? জুমাবারে কয় কাতার হয়? জুমাবারে 10 কাতার, ফজরের সময় 1 কাতার। তাহলে বলুন তো দেখি, আমার অন্তরে আল্লাহর ভয় আছে, যথাযথ আছে কি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর ইমানদারদেরকে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও পৃথিবীর ইমানদারেরা, নারী হওয়ার পুরুষ হও, প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাব্বত ও ভালোবাসার সঙ্গে ডাক দিয়ে বললেন, ইত্তাকুল্লাহ, তোমরা প্রত্যেকে আল্লাহকে ভয় করো। আল্লাহ আমাদের অন্তরে তোমার ভয় তো আছে। রব্বে কারীম বলেন, যতটুকুন ভয় আছে ওইটা আমি তোমার কাছে চাই না, বরং আমি চাই হাক্কা তুকাতিহি, আমি রব হিসাবে যেই পরিমাণে ভয় অন্তরে থাকা দরকার সেই পরিমাণে ভয় তুমি তোমার অন্তরে ঢুকাও। আমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, কিন্তু এই ভয় আমাকে জিনা থেকে, এই ভয় আমাকে চোখের গুনাহ থেকে আমাকে এখনো পর্যন্ত সেভ করতে পারে না। আমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, কিন্তু এই ভয় আমাকে মানুষের সম্পদ লুণ্ঠন করা থেকে আমাকে সেভ করতে পারে না। আমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, মাসে মাসে বৎসরে বন্ধুরা আমার ওমরা আর হজ কত কিছুই না পালন করি, কিন্তু এরপরেও দেশের সম্পদ লুণ্ঠন করা থেকে আমার খোদাভীতি আমাকে সেভ করতে পারে না। আমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, এজন্য দাওয়াতে তবলিগের মেহনত করি, পীর বুজুর্গদের দরবারে যাই, আলেম ওলামার মজলিসের ভিতরে যাই, কিন্তু এখন পর্যন্ত বোনকে ঠকাবার মানসিকতা বাদ দিতে পারি নাই।